নমস্কার বন্ধুরা, basabirrannaghar সবাইকে স্বাগত। আজ আমি মাটন ভিন্দালু করে দেখাবো। এটি খুব সহজেই রান্না করা যায় আর খেতে খুবই সুস্বাদু হয়। এটা পর্তুগিজদের রান্না। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি মাটন ভিন্দালু। আমি এখানে 500 গ্রাম মাটন নিয়েছি। মাটনটা ধুয়ে একটু নুন আর একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমি একটা পাত্র নিয়েছি, কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। এখানে আমি লঙ্কা নিয়েছি, 9টা মতো লঙ্কা আছে, কাশ্মীরি লঙ্কাও দিতে পারেন। আমি এগুলো ঝাল লঙ্কা নিয়েছি। 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ গোলমরিচ, 5টা এলাচ নিয়েছি আর লবঙ্গ নিয়েছি 5টা। এগুলো দিয়ে দিলাম। দারচিনি নিয়েছি এরকম দুটো স্টিক দিয়ে দিলাম, আর 1 চামচ সর্ষে, সাদা সর্ষে নিয়েছি, কালো সর্ষেও দিতে পারেন। এগুলো একটু ড্রাই রোস্ট করে নেব। রোস্ট করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নেব। খুব বেশি করার দরকার নেই, 30 থেকে 40 সেকেন্ড করলেই হবে। এবার এটাকে ঠান্ডা করে নেব। একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবারে এই ভেতরের বীজগুলো এগুলো আমি বের করে নেব, এরকম করে বের করে নেব। আমি এখানে কিছু লঙ্কার বীজ বের করে নিয়েছি আর কিছু রেখে দিয়েছি ঝালের জন্যে, আর বোঁটাগুলো ফেলে দিয়েছি। দারচিনিটাও একটু ভেঙে দিচ্ছি। এবার একটা মিক্সির পাত্র নিয়েছি, এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি এগুলো শুকনো গুঁড়ো করে নেব। মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে 1 ইঞ্চি আদা ছাড়িয়ে এরকম টুকরো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর 10-12 কোয়া রসুন এগুলোও দিয়ে দিলাম। 3 চামচ ভিনিগার দিয়ে এবার পেস্ট করে নেব। এটা মশলাটা পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট করেছি। আর পেস্ট করার সময় আমি একটু জল দিয়েছি। এবার মাটনের মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। 500 গ্রাম মাটন আছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, আর একটু বেশিও দিতে পারেন। এবার সব ভালো করে মাখবো।
ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 2 ঘন্টা ম্যারিনেট করে নেব। যদি সময় থাকে তাহলে সারা রাত করে রাখতে পারেন। ম্যারিনেট সারা রাত করে রাখলে ভালো হবে। ফ্রিজে রেখে দেবেন। একটা কড়াইয়ে আমি 3 চামচ সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা এবার লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এই যে ম্যারিনেট করা মাংসটা এটা দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে, যে ম্যারিনেট করেছিলাম ওই পাত্রটা ধুয়ে দিয়ে দিলাম একটু জল। এবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব। রান্নাটা খুব তাড়াতাড়ি হয় আর সহজেই করা যায়। ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। এবার দেখুন মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আগে একবার নুন দিয়েছিলাম, একটু মিষ্টি দিলাম। এই রান্নাটা একটু টক ঝাল মিষ্টি হবে। আবার ভালো করে নাড়ব আর একটু কষিয়ে নেব। তারপরে আমি প্রেসার কুকারে দেব। কড়াইতেও করতে পারেন, সময়টা বেশি লাগবে, সেই জন্য আমি প্রেসার কুকারে দিয়ে দেব। আবার ঢাকা দিয়ে কষিয়ে নেব। এবার দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এবার প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে আমি একটু জল দিয়েছি, দিয়ে মশলাগুলো জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। জলটা গরম করে নিচ্ছি, দিয়ে প্রেসার কুকারে দিয়ে দেব। মশলাগুলো নিয়ে নিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। এবার প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। জলটা দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। 7-8টা সিটি দিলেই আশা করি হয়ে যাবে। আপনারাও যদি প্রেসার কুকারে করেন তাহলে দেখে নেবেন, আর কড়াইয়ে করলে একটু জলটা বেশি দেবেন, সময়টাও একটু বেশি লাগবে। এবার প্রেসার কুকারটা খুলবো। প্রেসার কুকারটা নিজে থেকে ঢাকনাটা খুলে যাচ্ছে, তখন আমি খুলছি।
তৈরি হয়ে গেল মটন ভিন্দালু। খুব সহজেই রেসিপিটা তৈরি করা যায় আর খেতেও খুব সুন্দর লাগে। আপনারা আশা করি এটা বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন। এটি তৈরি করে অবশ্যই দেখবেন।